বর্তমান যুগে আমাদের লাইফে অনেক পরিমাণ স্ট্রেস এবং আমরা সবাই হতে চাই একটু রিল্যাক্স, বা আমরা সবসময় বলি যে আমার খুব খারাপ লাগে যে আমি সবসময় কেমন জানি একটা টেন্সড আপ পজিশনে থাকি বা কিড আপ থাকি, আমি রিল্যাক্স হতে পারি না। আজকে আমাদের এই সেশনটি তাদের জন্য মাইন্ডফুলনেস রিল্যাক্সেশন। এবং অনেকেই বলে থাকেন যে আমাদের মাইন্ডফুলনেস ফর লেডিস প্রোগ্রাম বা মেডিটেশন ফর অল প্রোগ্রামে যারা অ্যাটেন্ড করেন, অনেকের অনেক রিকোয়েস্ট পায় যে হচ্ছে যে আমরা কোনো হচ্ছে গিয়ে ক্লিপ কেন রাখি না যেটা কিনা ওনারা নিজেরা প্র্যাকটিস করতে পারেন। এবং আজকে আমাদের এই ভিডিওটাতে আপনারা যেটা পাবেন যে আমার সাথে আপনারা একটু রিল্যাক্স করবেন এবং আমি আশা করব যে আপনারা অবশ্যই এক মাস টানা এটা সকালে এবং রাতে প্র্যাকটিস করে আমাদের লাইফস্প্রিং পেজে ফিডব্যাক জানাবেন যে আপনারা কেমন ফিল করছেন। তাহলে আসুন আজকে আমার সাথে কিছুটা আপনারা রিল্যাক্স হবার ট্রাই করেন এবং আমার ইনস্ট্রাকশনগুলো ফলো করেন। তাহলে আমরা শুরু করছি আমাদের রিল্যাক্সেশনের আজকের এই সেশনটি। এই রিল্যাক্সেশনের এই সেশনটি সাধারণত একটু লেংদি করি আমরা, কারণ ফুল রিল্যাক্সেশনটা আসার জন্য, কিন্তু যেহেতু এটা আমাদের পক্ষে অত বেশি সময় নেওয়াটা সম্ভব না, তাই এটা একটু সংক্ষেপে দেখাচ্ছি আপনাদেরকে আজকে। তাহলে আমরা শুরু করছি। আসুন আমার সাথে তাহলে একটু আমার ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা সবাই একটু রিল্যাক্স হবার ট্রাই করি এবং আমার সাথেই থাকার চেষ্টা করুন। ওকে, আমরা তাহলে আমাদের রিল্যাক্সেশনের জন্য প্রথমে আমরা বসছি, আমাদের হাত দুটো আমাদের হাঁটুর উপরে থাকছে এবং আমরা জাস্ট রিল্যাক্স হয়ে যাব ধীরে ধীরে, আমাদের কাঁধ থেকে শুরু করে সব কিছু আস্তে আস্তে ছেড়ে দিতে থাকবো। তাহলে আমরা শুরু করছি এবং আপনারা আশা করছি যে আমার ইনস্ট্রাকশন পুরোপুরি ফলো করতে পারবেন। আপনি ধীরে ধীরে চোখ বন্ধ করুন। আপনি নাক দিয়ে লম্বা লম্বা শ্বাস নিন, কিছুক্ষণ ধরে থাকুন এবং ধীরে ধীরে মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। আপনি শ্বাস নিন, নাক দিয়ে কিছুক্ষণ ধরে থাকুন, এরপর ধীরে ধীরে মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। শ্বাস নিন, কিছুক্ষণ ধরে থাকুন এবং ধীরে ধীরে মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। আপনার শরীরের কোথাও কোনো অংশে অস্বস্তি বোধ করলে আপনার মনোযোগ সে অংশে ধীরে ধীরে নিয়ে যান এবং রিল্যাক্স ফিল করুন। আপনি শ্বাস নিন এবং শ্বাস ছাড়ুন এবং রিল্যাক্স ফিল করুন।
কোনো অস্থিরতা নেই, কোনো দুশ্চিন্তা নেই, কোনো তাড়াহুড়ো নেই। এই সময়টুকু শুধুই আপনার, আপনার নিজের। আপনি শ্বাস নিন, কিছুক্ষণ ধরে থাকুন এবং ধীরে ধীরে মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। আপনি নিজেকে অনুমতি দিন এবং চেষ্টা করুন ধীরে ধীরে রিল্যাক্স ফিল করার। আপনি শ্বাস নিন, কিছুক্ষণ ধরে থাকুন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। আপনার শরীরের কোথাও কোনো অংশে অস্বস্তি বোধ করলে আপনার মনোযোগ সে অংশে নিয়ে যান এবং ধীরে ধীরে রিল্যাক্স শ্বাস নিন, কিছুক্ষণ ধরে থাকুন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। অনুভব করুন আপনি আপনার প্রতিটি নিঃশ্বাসের সাথে প্রকৃতির অনাবিল বিশুদ্ধতা, সৌন্দর্য, পবিত্রতা গ্রহণ করছে এবং আপনার প্রতিটি প্রশ্বাসের সাথে আপনার ভেতরের যত কষ্ট, অস্বস্তি, না পাওয়া, হতাশা, ক্ষোভ, দুঃখ সব বের হয়ে আসছে। আপনি রিল্যাক্স ফিল করছেন। আজ অনেক দিন পর আপনি ভার মুক্ত অনুভব করছেন। আপনি শ্বাস নিন, কিছুক্ষণ ধরে থাকুন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। শ্বাস নিন, কিছুক্ষণ ধরে থাকুন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন।
নিজেকে প্রস্তুত মনে করলে ধীরে ধীরে মনে মনে 1 থেকে 4 গুণে চোখ খুলুন। 1, 2, 3, 4। আশা করছি এই সেশনটি আপনাদের জন্য অবশ্যই অনেক বেশি উপকারী হবে এবং যেটা বলেছি শুরুতেও যে আপনারা 1 মাস সকালে 5 মিনিট এবং রাতে 5 মিনিট এই রিল্যাক্সেশনের সেশনটি যদি প্র্যাকটিস করেন, 5 মিনিট করেও যদি করেন, তাহলে অবশ্যই আপনি একটা চেঞ্জ ফিল করতে পারবেন। কিন্তু যদি আপনি এখানে মনোযোগটা ধরে রাখতে না পারেন বা আপনার মাথায় বিভিন্ন চিন্তা আসে, তাও আপনি এটা ছেড়ে দিবেন না, কারণ এটাই আপনার সফলতা যে আপনি 5 মিনিট বসে থাকতে পারছেন। এবং মাথায় আসা এই সময় চিন্তাগুলোকে আমরা অ্যাকনলেজ করবো, আমরা অ্যাভয়েড করব না যে এরকম যে হ্যাঁ আমার মাথায় এই চিন্তাটি আসছে, এটা নিয়ে আমি একটু পরে ভাববো। দেন এগেইন আবার আপনি শ্বাস নিবেন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়বেন। আশা করব আপনারা অবশ্যই এটার ফিডব্যাকটি আমাদের লাইফস্প্রিং পেজে জানাবেন।